নমস্কার বন্ধুরা, Sundar Ranna সকলকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের সাথে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, লঙ্কার পুর ভরা pokora। এই pokora টা শীতকালে অবশ্যই আপনারা একবার বানিয়ে খাবেন, যেহেতু শীতকালে এই লঙ্কাটা পাওয়া যায়, এটা ভীষণ সুস্বাদু খেতে হয়। তাহলে শুরু করা যাক। এখানে আমি পুরটা প্রথমে তৈরি করে নেব। তার জন্য কড়াই চাপিয়ে দিয়েছি, দু টেবিল চামচ তেল দিয়ে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি। পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য সামান্য লবণ দিয়ে দিয়েছি। দিয়ে যখন পেঁয়াজটা নাড়াচাড়া করার পর সামান্য একটু নরম হয়ে আসবে, এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। রসুনটাকে আমি একটু নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা। আদাটাকেও একটু সামান্য নাড়াচাড়া করে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে এই সময় লো করে রেখেছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কাকে একদম ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আপনারা ঝালটা অবশ্যই বুঝে দেবেন। এবার কিছু শুকনো মশলা অ্যাড করছি, ভাজা মশলা। হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও মশলাটাকে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আমি দুটো মাঝারি সাইজের আলুকে সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, সেই আলুটাকে আমি সবটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আবার আমি মশলার সাথে খুব ভালো করে আলুটাকে ভাজা ভাজা করে নেব। খুব ভালো করে আলুটা মশলার সাথে ভালো করে আমি ভেজে নিচ্ছি, যাতে আলুটা সেদ্ধ না মনে হয়। আলুর সাথে মশলাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন আলুটা মোটামুটি মশলার সাথে ভাজা ভাজা হয়ে গেছে, তখন আমি শেষের দিকে ছড়িয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা এখানে আমি দু টেবিল চামচের মতো ছোটো ছোটো করে কুচিয়ে দিয়েছি। এই পুরটা দিয়ে আপনারা আলুর চপও বানিয়ে নিতে পারেন। এই পুরটা এতটা টেস্টি হয় খেতে। যখন পুরটা এরকম কড়া থেকে ছেড়ে ছেড়ে আসবে তখনই যেন পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। আর শেষে দিয়ে দিচ্ছি বিট লবণ একটা চামচের মতো। দেখি বুঝতে পারছেন পুরটা আমার একদম রেডি। এইভাবেই শক্ত করে পুরটা বানিয়ে নিতে হবে, তাহলে যখন লঙ্কার মধ্যে পুরটা ভরবো তাহলে খুব সুন্দরভাবে ভরা যাবে। এবার পুরটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার লঙ্কার চপের একটা কোট করার জন্য বেসনের একটা ব্যাটার তৈরি করে নেবো। তার জন্য এখানে বেসন নিয়ে নিচ্ছি চার টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চালের গুঁড়ি। চালের গুঁড়িটা না থাকলে আপনারা এর মধ্যে ময়দাও দিতে পারেন সামান্য। এবার বিট লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু কালো জিরে। কালো জিরেটা দিলে খুব টেস্টি হয়। আর সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো আর ওয়ান ফোর চামচ একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে এর কালারটা খুব ভালো আসে। দিয়ে সব শুধু শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে হবে, কারণ খুব বেশি একেবারে জল দিলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। কারণ যেহেতু লঙ্কাটার একটা মোটা ব্যাটার তৈরি করতে হবে, আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দেবো। খুব বেশি জল একেবারেই দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। যে কোনো pokora জাতীয় জিনিসে যদি আপনারা একটু কর্নফ্লাওয়ার দেন তাহলে পকোড়াটা খুবই মুচমুচে হয়, তাই কর্নফ্লাওয়ার থাকলে অবশ্যই একটু অ্যাড করার চেষ্টা করবেন। এবার খুব ভালো করে আমি এটাকে ফেটিয়ে নেবো, প্রায় পাঁচ থেকে ছ মিনিটের মতো ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে যত ফেটানো হবে ততই পকোড়াটা মুচমুচে হবে আর কোটটা খুব ভালো তৈরি হবে। দেখে বুঝতে পারছেন যে কতটা আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা রেখেছি আর থিকনেসটা কতটা আছে। আর এটাকে আমি চাপা দিয়ে রেস্টে রেখে দেবো, তাহলে বেসনটা আর একটু গাঢ় হয়ে যাবে এই এটা ব্যাটারটা। এবার আমি লঙ্কাগুলো থেকে দানা বের করে নেব, তার জন্য লঙ্কাটাকে ঠিক এইভাবে কেটে নিচ্ছি। টোটালটা ফালি করে যাবে না, একটা সাইড জাস্ট আমি কেটে নিয়ে এ থেকে দানাটা বের করে নেব। ভেতরে যে দানাটা থাকে সেই দানাটা বের করে নিতে হবে, কারণ এই লঙ্কার দানাটা থাকলে পুরটা খুব ভালো করে ভরা যাবে না আর দানাটা খেতেও ভালো লাগে না, তাই দানাটাকে বের করে নিচ্ছি। এইভাবে আমি সব লঙ্কাগুলো থেকে দানাগুলোকে বের করে নিয়েছি। এবার আমি একটা করে লঙ্কা নেব আর এর মধ্যে খুব সুন্দর করে পুরগুলোকে ভরে দিতে হবে। আমি কিছুটা আলুর পুর নিয়ে নিচ্ছি। আর আলুটা দেখেই বুঝতে পারছেন যে কতটা টাইটভাবে তৈরি করেছি, একদম এইভাবেই তৈরি করতে হবে, তাহলে পুরটা খুব সুন্দরভাবে এর মধ্যে ঢোকানো যাবে। দেখেই বুঝতে পারছেন যে পুরটাকে আমি কত সুন্দরভাবে এর মধ্যে ভরে দিচ্ছি। এইভাবে পুরটাকে চেপে চেপে লঙ্কার ভেতর ভরে দেবো। যত বেশি করে পুরটাকে লঙ্কার ভেতর ভরে দেবো ততই এই চপটা খেতে ভালো লাগবে। লঙ্কার চপের কোনো লঙ্কার কোনো স্বাদ নেই, যেহেতু আলুটা খুবই সুন্দর খেতে হয় এই আলুর পুরটা, তাই আলুর পুরটাকেই আমি লঙ্কার ভেতরে বেশি করে ভরে দিচ্ছি। এইভাবে চেপে চেপে আলুর পুরটাকে আমি লঙ্কার ভেতরে ভরে দিচ্ছি। সব লঙ্কার ভেতরে আলুর পুরটাকে আমি ঠিক একইভাবে ভরে দিয়েছি। লঙ্কার ভেতর পুর দেওয়ার পর আমার এতটুকু আলু মশলা বেশি হয়েছে, এটাকে আমি চপের আকারে গড়ে নিয়েছি। এটাকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলের মধ্যে ছাড়লেই এটা চপ হয়ে যাবে। ব্যাটারটা আমার অনেকক্ষণ চাপা দেওয়া ছিল, তাই ব্যাটারটা অনেকটা ঘন হয়ে গেছে। এই ঘনত্বটাই আমার দরকার। আর এটাকে খুব ভালো করে আবারও আমি ফেটিয়ে নিচ্ছি। ব্যাটার যত ভালোভাবে ফেটানো হবে ততই চপগুলো ভালো হবে, তাহলে গরম তেলের মধ্যে ছেড়ে দেওয়ার সাথে সাথে চপগুলো চতুর্দিকে ছেড়ে যাবে না। লঙ্কার ভেতরে ওপরে খুব সুন্দর হবে, একটা কোট তৈরি হবে। এবার লঙ্কাগুলোকে আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব আর একটা চামচের সাহায্যে এইভাবে আমি লঙ্কার ওপরে ব্যাটারটাকে লাগিয়ে দিচ্ছি।
যেহেতু লঙ্কার গাগুলো খুব তৈলাক্ত হয়, তাই ব্যাটারটাকে এইভাবে চামচের সাহায্যে লাগিয়ে দিলে খুব সুন্দরভাবে এটা কোটটা তৈরি হয়ে যাবে। এবার তেলটা আমি একদম রেডি করে রেখেছি। গরম তেলের মধ্যে এই আমি লঙ্কার চপগুলোকে ছেড়ে দেবো। আর দেওয়ার সাথে সাথেই আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবো আর একটু খুন্তির সাহায্যে এর ওপরে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে লো আঁচে চপগুলোকে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদমই লো করে দেবো, কারণ যেহেতু লঙ্কাটা কাঁচা আছে, হাই ফ্লেমে ভাজলে ওপরের কালারটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। এইভাবে আমি লো আঁচে উল্টে পাল্টে চপগুলোকে ভেজে নিচ্ছি। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি, ঠিক একইভাবে চামচের সাহায্যে আমি ওপরে লঙ্কার ওপরে আমি ব্যাটারটাকে দিয়ে দিলাম। এবার আমি লঙ্কার চপটাকে একদম গরম তেলের মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পরেই গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমি একদম লো করে দিয়েছি। আর একটা খুন্তির সাহায্যে সঙ্গে সঙ্গে আমি এর ওপরে একটু তেল ছিটিয়ে দিচ্ছি। দেওয়ার পরেই এইটা যে ব্যাটারটা লঙ্কার ওপরে কোট ছিল সেই কোটটা খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদমই লো করে দিতে হবে, যেহেতু লঙ্কাটা এমনি সাধারণ লঙ্কার মতো না, এগুলো অনেকটা ক্যাপসিকামের মতো মোটা হয়ে থাকে। তাই এটা যদি লো ফ্লেমে ভাজা যায় তাহলে লঙ্কাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়, না হলে খুব তাড়াতাড়ি ওপরে বেসনটা লাল হয়ে যাবে, পুড়ে যেতে পারে। আর ভেতরের লঙ্কাটা যখন আপনারা খাবেন তখন মুখে একদম কাঁচা কাঁচা ভাব থাকতে পারে, শক্ত হয়ে যাবে, তখন এই লঙ্কার চপটা একদমই খেতে ভালো লাগবে না। তাই এটা আপনারা ভাজার সময় খুব যত্ন করে এটা ভাজতে হবে আর এটা লক্ষ্য রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যাতে একদম লো থাকে। ছাড়ার সময় অবশ্যই এটা হাই ফ্লেমে ছাড়বেন, আর ছাড়ার পরেই গ্যাসের ফ্লেমটাকে একদমই লো করে দিতে হবে। একই নিয়মে আমি সবগুলো লঙ্কার চপ ভেজে নিচ্ছি। আর এগুলো অবশ্যই মাথায় রেখে লঙ্কার চপগুলো ভাজবেন, তাহলে এগুলো খেতে ভীষণ টেস্টি হয়। যেহেতু ভেতরে একদম আলুর পুর দেওয়া আছে, আর এই আলুর পুরটা পুরো আলুর চপের মতো খেতে লাগে। দেখি বুঝতে পারছেন লঙ্কার চপগুলো কত সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। লঙ্কার চপ আমার একদম রেডি। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবেন। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এটা টেস্টটা বাড়ানোর জন্য আমি সামান্য ওপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি। আজকের লঙ্কার চপের রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই লঙ্কার চপটা আপনারা অবশ্যই একবার বানিয়ে খাবেন। যেহেতু আমরা পুরীতে বেড়াতে গেলে এই লঙ্কার চপটা দেখতে পাই, পুরীর সমুদ্রের ধারে এই লঙ্কার চপটা খাওয়ার ভীষণ আমাদের আগ্রহ থাকে, আর সেটা অনেকটা দাম দিয়ে কিনতে হয়, কিন্তু বাড়িতে আমরা সহজভাবে আর অনেকটা আরও টেস্টি করে আমরা লঙ্কা চপটা বানিয়ে নিতে পারি। লঙ্কার চপ তৈরি করার পরেও আমার সামান্য একটু ব্যাটার বেশি হয়েছিল, সেই একই ব্যাটার দিয়ে আমি বেগুনগুলোকে গোল গোল করে কেটে এইভাবে বেগুনি বানিয়ে নিয়েছি।